2023-এ মাধ্যমিকে দশম স্থানাধিকারী দেবজিৎ রায় এবারের উচ্চ মাধ্যমিকে অষ্টম স্থান অধিকার করল। বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়ের এই কৃতি ছাত্রের প্রাপ্ত নম্বর 490।
খান, খান, খান। ধরে থাকুন, ধরে থাকুন।
দেবজিতের বাবা চিন্তাহরণ রায় পেশায় সিআরপিএফ কর্মী, মা গৃহবধূ। ফল প্রকাশের পর এবারের উচ্চ মাধ্যমিকে অষ্টম স্থানাধিকারী দেবজিৎ জানায়, প্রতিটি বিষয়ে গৃহশিক্ষক ছিলেন। তার এই সাফল্যের পেছনে বাবা মায়ের অবদান সব থেকে বেশি। সঙ্গীত শিল্পী অরিজিৎ সিংয়ের অন্ধভক্ত দেবজিৎ আগামী দিনে চিকিৎসক হতে চায় বলেই জানিয়েছেন।
আমার পজিশন 8th হয়েছে আর সত্যি ভালো লাগছে। প্রকৃতপক্ষে আশা করিনি, আমরা নিটের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, সুতরাং এদিকটা অত পড়াও হয়নি, তাও যে মানে পজিশন এসেছে সেটা ভালো লাগছে।
মাধ্যমিকে কোনো র্যাঙ্ক কি পেয়েছিলে?
মাধ্যমিকে 10th rank.
10th হয়েছে?
হ্যাঁ।
মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিকেও র্যাঙ্ক, কিভাবে দেখছো?
তো ভালোই লাগছে, কনসিস্টেন্ট থেকেছে সেটা, মানে কনসিস্টেন্ট নিজের পড়াশোনাটাকে একই লেভেলে রাখতে পেরেছি সেটা।
কিভাবে পড়াশোনা করতে? নির্দিষ্ট কি কোনো সময় ছিল?
না, সময় বলতে যেমন মানে স্যাররা বলে দিতেন সেরকম অনুযায়ী পড়াশোনা আমি চালিয়ে যেতাম।
সব থেকে সহযোগিতা কার বেশি পেয়েছো?
সহযোগিতা মা বাবা সব থেকে বেশি আছে।
মা বাবা কি করে?
হ্যাঁ।
মা বাবা কি করে?
মা বাবা, মা হাউস ওয়াইফ আর বাবা সিআরপিএফ এ কাজ করে।
বাবা তো বাইরেই থাকে?
হ্যাঁ, বেশিরভাগ বাইরে থাকে।
কি ইচ্ছে বল?
এরপর মেডিকেল লাইনে যাওয়ার, ডাক্তার।
প্রিপারেশন চলছে?
হ্যাঁ, নিট দিয়েছি, তারপর রেজাল্ট যেমন হয় সেই অনুযায়ী এরপর কলেজ চলছে।
কতগুলো টিউশন ছিল?
টিউশন ওই প্রত্যেকটা সাবজেক্টেরই একটা একটা করে ছিল, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর ম্যাথস।
পড়াশোনা ছাড়া আর কি ভালো লাগে?
পড়াশোনা ছাড়া তো এমনি গান টান শুনি মাঝে মধ্যে। আর গান বলতে এমনি নর্মাল, কোনো মানে পার্টিকুলার চয়েস নেই কিছু।
কি গান শোনো? প্রিয় শিল্পী কে? প্রিয় শিল্পী কে গানে?
না, প্রিয় শিল্পী অরিজিৎ সিং।
অরিজিৎ সিং। খেলা ভালো লাগে না?
খেলা, না, মানে খেলা বলতে কি অ্যাক্টিভ ক্রিকেটের কথা বলবো? না, ক্রিকেট সেরকম দেখা হয়নি আর।
দেখা হয়নি। কি নাম তোমার?
দেবজিৎ রায়। রায়।
কত পেয়েছো?
কত পেয়েছি কোনো দেখিনি।
র্যাঙ্ক কত?
র্যাঙ্ক 8।
ছেলের এই সাফল্যে খুশি তার বাবা চিন্তাহরণ রায়। তিনি বলেন, আশাতীত সাফল্য এসেছে, আর এই সাফল্যের পেছনে তার মায়ের ভূমিকা অনেকখানি বলে তিনি জানান।
খুব ভালো লাগছে সত্যি, মানে মাধ্যমিকের পরে আর উচ্চ মাধ্যমিক আমরা বিশেষ আশা করিনি, তার কারণ এই নিটের পড়ার চাপ ছিল, সেই জন্য উচ্চ মাধ্যমিকের জন্য বিশেষ পড়াশোনা উচ্চ মাধ্যমিকের জন্য করতে পারে না আর কি। সেই অল্প সময়েই মধ্যেই পড়াশোনা করে পরীক্ষা দিয়েছি, তাতে র্যাঙ্ক করেছি, 8 র্যাঙ্ক করেছি, খুব ভালো লাগছে।
আপনার কি
আমরা সত্যি এইবারে আশা কিছু করিনি। আমরা মানে মেন ফোকাসটা নিটের উপরেই ছিল। হ্যাঁ।
ছেলের তো ইচ্ছে ডাক্তারের লাইনে। হ্যাঁ, ছেলে তো ডাক্তার হওয়ার ইচ্ছে।
হ্যাঁ, ডাক্তার হওয়ার ইচ্ছা, ওর ইচ্ছাটা ইচ্ছা, আমাদের ইচ্ছা। ওর বাইরে ওর যেটা ইচ্ছা সেটাই আমাদের ইচ্ছা। পড়াশোনা বকতি তো কোনোদিন হয় নাই, বরং আমরাই মানা করতাম যে পড়াশোনা এবার বন্ধ করা, হ্যাঁ, সারাদিন পড়ে থই সকাল থেকে আরম্ভ। হ্যাঁ, রাত জেগে পড়ে নাই, সারা দিনে সকাল থেকে যে ভোর থেকে শুরু হয় একদম রাত্রি পর্যন্ত, মানে ঘুমোতে যাওয়া পর্যন্ত ওই চান, খাওয়া দাওয়া, টিউশন বাদ দেয় যেটুকু সময় সব সময় পড়াই মানে ইয়ে ছিল। ওর মা খুব ওর পেছনে মানে সময় দেয়। ওর মা মানে অবদান তো আমার তো কিছুই না, আমি বাইরেই থাকি, ওই ফোনেই যা একটু আধটু কথা হয়, বাকি ও সম্পূর্ণ সময় ওর মা মানে ওর পেছনেই লেগে থাকে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.